Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে বাইর হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলো এসো, মুগ্ধ এ চোখে এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, এসো বুকের পরে এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তান ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.